হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা যারা ভোটার স্লিপ এখন পর্যন্ত কাজে লাগাতে পারেননি, অর্থাৎ মোবাইলে এস এম এস আসেনি ভোটার হওয়ার পর, অর্থাৎ আপনার সাথে যারা ভোটের ছবি তুলেছে তারা এস এম এস পেয়েছে, আপনার মোবাইলে এখন পর্যন্ত এস এম এস পাননি, আপনি এস এম এস ছাড়া voter ID card online থেকে বের করবেন, সেই প্রসেসটি আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি জানতে পারবেন। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত দর্শক, যারা ভোটার তালিকা হালনাগাদে অথবা অনলাইনে আবেদন করে ভোটার হয়েছেন, আপনি মোবাইলে এস এম এস ছাড়াও আপনার voter ID card online থেকে বের করতে পারবেন। প্রিয় দর্শক, সেটা হয়তো অনেকেই জানেন না, সেই প্রসেসটা আজকের ভিডিওতে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবার যারা পঁচিশ সালে ভোটার হালনাগাদে ভোটের ছবি তুলে ভোটার হয়েছেন অথবা আগে যারা ভোটের ছবি তুলে ভোটার হয়েছেন, এখন পর্যন্ত এনআইডির অনলাইন কপি হাতে পাননি, আপনারা একটি নিয়ম ফলো করলে ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। সেই নিয়মটি হলো, শুরুতেই আপনাকে nid সার্ভারে যেতে হবে, সেখানে গিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনার যে ভোটার স্লিপ নাম্বার রয়েছে, সেই ভোটার স্লিপ নাম্বারের আগে ক্যাপিটাল আকারে এনআইডি এফএন দিতে হবে। আবারও বলছি, আপনারা ভোটার স্লিপ নাম্বারের আগে ক্যাপিটাল আকারে ক্যাপিটাল আকারে এনআইডি এফএন দিতে হবে। সেই এফএন দেওয়ার পর আপনাকে ভোটার স্লিপ নাম্বার দিতে হবে। ভোটার স্লিপ নাম্বার দেওয়ার পর আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দিবেন। তারপরে আপনার নিচে দেখবেন লেখা থাকবে ক্যাপচা কোড, সেই ক্যাপচা কোডটি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনার আইডি কার্ডটি যদি রেডি হয়ে থাকে তাহলেই আপনার ভোটার আইডি কার্ডটি সেখান থেকে বের করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই এস এম এসের অপেক্ষায় রয়েছেন, কবে এস এম এস আসবে, আপনি এস এম এস দিয়ে ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। প্রিয় দর্শক, সেই এস এম এসটি অনেকেরই এখন পর্যন্ত আসেনি। এস এম এস ছাড়াই ভোটার স্লিপ নাম্বার দিয়ে আপনি ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত ভোটার আইডি কার্ড হাতে পাননি, ক্যাপিটাল আকারে ফর্ম নাম্বারের আগে এনআইডি এফএন দিয়ে তারপরে ফর্ম নাম্বার দিবেন, তারপরে জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দিয়ে ক্যাপচা কোড দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। প্রিয় দর্শক, যারা নতুন ভোটার হয়েছেন অথবা অনলাইনে আবেদন করে যারা ভোটার হয়েছেন, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন, আপনি নিজে নিজে মোবাইলেই এই ভোটার আইডি কার্ডে আপনার আইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। সম্মানিত গাইজ, তাহলে আজকে এখানেই শেষ করছি। পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।